কালকে গিয়ে এটা শুধরাইয়া নিবা, এরকম একটা অনুভূতি ছিল মায়ের। আপনাদেরকে, ছাত্রদের প্রতি বিদেশেও কিন্তু গার্জিয়ানরা সবসময় এরকম সচেতন থাকে। মা এবং বাবারা সবসময় বাচ্চাদের লেখাপড়ার প্রতি সচেতন। এই স্কুলের শিক্ষার পাশাপাশি সংস্কৃতি যে একটা পার্ট, সেখান থেকে তারা যে সংস্কৃতি এখানে প্রদর্শন করেছে, আমরা সত্যি মনোমুগ্ধকর, আমরা আনন্দ উপভোগ করেছি। আমরা এসবের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের এবং শিক্ষকদেরকে আমরা অভিনন্দন জানাচ্ছি। এবং সেই সাথে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে প্রথমে যে বক্তব্য রাখলো ছাত্রছাত্রীদের পক্ষ থেকে ঈশা আক্তার, এত সুন্দর বক্তব্য রেখেছে, যার মাধ্যমে এটি প্রমাণ হয় যে এই স্কুলের শিক্ষার পরিবেশ গুণগত এবং অত্যন্ত ভালো। সবাই একটি হাততালি দেবেন। এবার আসেন, এই প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে বড় বড় বিল্ডিং এখানে বানিয়ে হয়তো আমি ভালো একটা বিল্ডিং দিয়ে দিলাম বা সরকার একটা বড় বিল্ডিং দিয়ে দিল, কাজ হবে না। বিল্ডিং, ক্যাম্পাস অটোমেটিক আসবে যদি স্কুলের রেজাল্ট ভালো করা যায়। এটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট, ছাত্রদের রেজাল্ট ভালো হতে হবে। এখন আসেন, রেজাল্ট ভালো হতে হলে কি প্রয়োজন? কিছুক্ষণ আগে আপনারা অবশ্য নোটিশ করেছেন কিনা, জনাব নজরুল ইসলাম সাহেব তার বক্তব্য বলেছেন, একটা জিনিসের প্রয়োজন, সেটা হচ্ছে ছাত্র, শিক্ষক এবং অভিভাবক, এই তিনজনের সমন্বয় হতে হবে। শিক্ষকরা ভালো গুণগত শিক্ষা পাঠদানে তারা সচেষ্ট থাকতে হবে। শুধুমাত্র চাকরির ক্ষেত্রে চাকরি তা না, শিক্ষা থাকতে হবে ফার্স্ট প্রায়োরিটি, যে লেখাপড়ার প্রতি তোমাদের মনোযোগী হতে হবে। যারা গার্জিয়ান রয়েছেন, মা বোনেরা, বিশেষ করে মায়েরা, আপনারা আপনাদের ছাত্রটা, আপনাদের ছেলে বা আপনাদের মেয়ে বাড়িতে যাওয়ার পরে আপনারা তাকে প্রশ্ন করবেন যে তার আজকের লেখাপড়ার দিনটা কিরকম ছিল। রেজাল্ট হওয়ার পরে তার রেজাল্ট দেখে দেখবেন কোন সাবজেক্টে তার কমতি আছে বা গলদ আছে, রেজাল্ট খারাপ করেছে, সেটা আপনি পরীক্ষা করে আবার চেষ্টা করবেন তাদের পরবর্তীতে যাতে এই সাবজেক্টের রেজাল্ট তার ভালো হয়। মাসে হোক, সপ্তাহে হোক, স্কুলে ভিজিট করে এসে ছাত্রদেরকে, শিক্ষকদেরকে কাছে জানতে চাইবেন যে আপনার ছাত্রটা বা আপনার মেয়েটা বা ছেলেটা কেমন করছে বা তার অবস্থান কি। আসেন, এখানে হয়তো অনেক মায়েরা আছেন, হয়তো একাডেমিক শিক্ষা নাই। আমার মায়েরও একাডেমিক শিক্ষাটা এতটা ছিল না, কিন্তু আমি মা বোনদের উদ্দেশ্যে বলছি, কিন্তু আমার মা সবসময় এই কাজটি করতেন।
যে কারণে একটি প্রত্যন্ত অঞ্চল থেকে আমি ভালো ভালো কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে শেষ পর্যন্ত বিদেশে পড়াশোনা করে আজকে এই অবস্থানে আসতে পেরেছি। আমি আপনাদের সম্মুখে একজন উদাহরণ। আমার মা সাংসারিক কাজে কর্মে কোনো সময় যদি স্কুলে আমি যেতে না পারতাম, মাকে সাহায্য করে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের জন্য তিনি স্বপ্ন দেখছেন, দিন রাত কাজ করছেন, জনগণকে নিয়ে 31 দফা ইতিমধ্যে মানুষের মধ্যে বিলিয়ে দিয়ে জনমত গঠন করছেন। যদি বিএনপি সরকার গঠন হয়, তিনিই হবেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর কর্ণধার, ইনশাআল্লাহ, আমরা বিশ্বাস করি, আমরা মনে করি। এবং তারই নেতৃত্বে সারা দেশে উন্নয়নের আন্দোলন, উন্নয়নের অগ্রযাত্রা দেশ এগিয়ে যাবে। সেই সাথে আমরা যেহেতু এই এলাকার এই দলের বিভিন্ন পর্যায়ে আমরা রয়েছি, ইনশাআল্লাহ সরকারি দিক থেকে এই স্কুলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার যত ধরনের পরিকল্পনা আছে, সবগুলো বাস্তবায়ন করা হবে ইনশাআল্লাহ। স্কুলের সাথে সংশ্লিষ্ট অত্র এলাকার যে সমস্ত কাঁচা রাস্তা রয়েছে, সবগুলো টেকসইভাবে ইনশাআল্লাহ পাকা করে স্কুলের সাথে সংযোগ করে দেওয়া হবে। এবং বাংলাদেশের অনেক বড় বড় ধনীরা কিভাবে এই দেশ থেকে পালিয়ে গেছে, কিভাবে জেলের মধ্যে হাঁটছে, কিভাবে জেলের মধ্যে আছে, পয়সা কামাইয়া দুর্নীতি করছে। এই জন্য পয়সার প্রয়োজন নাই, কত পয়সা লাগে একজন মানুষ, দরকার নাই। আপনি যদি ভালো সুশিক্ষা আপনার বাচ্চাকে দিতে পারেন, এইটাই যথেষ্ট। আপনি যদি জায়গা জমি বিল্ডিং রেখে যান, সে এক সিগনেচারে বিক্রি করে দিতে পারবে, কিন্তু শিক্ষা যদি দেন, সেটা আর বিক্রি করার কোনো সুযোগ নাই, হস্তান্তর করারও সুযোগ নাই, নষ্ট করারও কোনো সুযোগ নাই। যাই হোক, আমি আপনাদের সম্মুখে আর বক্তব্য বেশি দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে এই স্কুলের উন্নয়ন
আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতান।
স্বপ্নের বীজ বোনা আমার তাতেই হয়েছে, স্বপ্নের বীজ বোনা। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। বাংলাদেশ, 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 বাংলাদেশ।
রহিম।
তার নাম হলো আমার মনের যোজনা। তুমি আমার কাছে ফুটফুটে ওই রাতের সুখ তারা, তাই রাত জাগিয়া মনের সুখে দেই যে পাহারা। তুমি আমার
সভাপতি জগন্নাথপুর উন্নয়ন সংস্থা আয়োজিত জনাব মোহাম্মদ মুজিবুর রহমান সাহেব আমাদের মধ্যে উপস্থিত আছেন।